S I R form fill up করেছেন? যে বাবাজি কথা বলে, S I R form fill up করেছেন তো? এনিউমারেশন ফর্ম যেটা দেওয়া হয়েছে সব ঠিকঠাক লিখেছেন তো? হ্যাঁ হ্যাঁ, বিএলও সাহেব সব কালেক্ট করে নিয়ে গেছে। আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ পাক আমাদের সকলকে জালিমের জুলুম থেকে, অত্যাচারীর অত্যাচার থেকে আমাদের জান, মাল, ইজ্জত, ঈমানের হেফাজত করুক। বলুন আল্লাহুম্মা। ওই জ্বালায় আমি নিজেও জ্বলছি। আমি একজন বিএলও আমার এলাকা, সারাদিন কাজ, সারাদিন কাজ। এবার কি হচ্ছে দেখেন, আপনি হচ্ছেন আমার এলাকার ভোটার, অন্য বিএলও কি করছে আমার এলাকার ধরেন ফোর ফোর ফাইভ যার নাম্বার, সেই নাম্বার অন্য জনা দিয়ে করে দিচ্ছে, অন্য জনা ম্যাপিং চলে গেছে। আমার এরকম চারটে কেস আছে বাবা, বুঝতে পেরেছেন? ওটা নিয়ে মাথা খারাপ, এ যারা করেছে তারা ছাড়াতে পারছে না, বুঝতে পারছেন? চিন্তার কোনো কারণ নেই, ডরেরও কোনো কারণ নেই, কারণ আপনার জেনুইন মানুষ, আপনার পেপার পত্র আছে, বুঝতে পেরেছেন? আলহামদুলিল্লাহ, এই ঐতিহ্যবাহী এই এলাকায় আপনারা বসবাস করছেন। এখানকার মাটি, এখানকার পাথর, এখানকার বালি, এখানকার প্রত্যেকটা গাছগাছালি আপনাদের সবাইকে চেনে। কথা ঠিক না ভুল? সবাইকে চেনে। আপনাদের গায়ের গন্ধ মাটি চেনে। জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করার কোনো কারণ নেই। হ্যাঁ, কারণ যা কিছু আপনারা ফর্ম দিয়েছেন পুরো ফর্মটা কিন্তু আবার বিএলও সাহেবদের এই মোবাইলে আপলোড করতে হচ্ছে। ওই যে কলমগুলো আপনার পেন দিয়ে লিখেছেন, ওটা আবার আমাদের দেখে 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 ফর্ম দেখে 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 লিখতে হচ্ছে। অনেক সময় কি হবে, আপলোড দিতে গিয়ে নেটওয়ার্ক সমস্যা, অনেক রকম সমস্যা, হয়তো দু একজনের নাম আসলো না, নাম আসেনি বলে মাথা খারাপ, কেঁদে পাগল করে দেবেন তা নয়। কারণ আট তারিখে যে লিস্ট, শোনেন ভালো করে, আট তারিখে যে লিস্ট বার হবে, এই শুনছেন, ওই লিস্ট বার হওয়ার ধরে আপনাদের নাম আসেনি কয়েকজনের গ্রামে, তাই বলে সে কান্নাকাটি করবে না। তাকে ফর্ম সিক্স বা ফর্ম এইট, বুঝলেন, এই দুটো জিনিস দিয়ে আবার তিনি আপনার বিডিও সাহেবের কাছে উনি অ্যাপ্লিকেশন করে দেবে, ঠিক আছে? বা বিএলও কে বলবে, বিএলও পুরো বিষয়টা দেখে নেবে, নিয়ে ওখানকার যে সুপারভাইজার আছে সেই সুপারভাইজারের কাছে দিয়ে দেবে, বুঝতে পেরেছেন না? আপনার পেপারস পত্র সব তো ওকে, কিছু কিছু সময় মিসিং হয়, হয় কি হয় না? কথা বলে রান্না করছে আমার মায়েরা, কিন্তু লবণ দিতে ভুলে যায়, যায় কি যায় না? হ্যাঁ, তখন মনে পড়ে, যা খাওয়ার সময় মনে পড়ে লবণ দেওয়া হয়নি, তখন আবার কি করে বলেন তো, বিট নুন আছে না, বিট নুন ছড়িয়ে দেয়, দেয় কি দেয় না? তখন আবার টেস্টটা কিছুটা হোক চলে আসে। আপনাদের চিন্তা করার কারণে অনেকের হয়তো প্রবলেম হলে যদি হয় তাহলে চিন্তা করবেন না, ইনশাআল্লাহ। কারণ আমি আপনাদের কথা দিয়েছিলাম, অনেকে বলে হুজুর এই এলাকায় জলসা আসে, হুজুরা একবার আসে দ্বিতীয়বার আসে না। আমি কিন্তু এটা নিয়ে দ্বিতীয়বার এসে দেখিয়ে দিয়ে গেছি যে আমি আসতে পারি ইনশাআল্লাহ।